আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দরা, আমাদের কিন্তু আজকে প্রিমিয়াম বাবল পলির আলহামদুলিল্লাহ অনেকগুলো অর্ডার ছিল এবং ইনসুলেশন ফোম এর পাশাপাশি রয়েছে হলো রেগুলার কোয়ালিটি যেটা বাবল পলি। আর প্রিমিয়ামটা আমি আপনাদেরকে কেন বলি, দেখেন এটা প্রিমিয়ামটার ফিটনেস মোটা শক্ত বাবল পলি এবং টাইট ফিটিং। বাবলের রোলটা একবারে টাইট ফিটিং থাকে, চাপ দিলে সহজে কিন্তু বাবলটা সহজে কিন্তু ভিতরে চাপতেছে না, কারণ হলো এটা একবারে অরিজিনাল প্রিমিয়াম ফিটনেস মোটা শক্ত বাবল দিয়ে তৈরি করা হয়। এখানে কিন্তু অলরেডি আমাদের স্টিকার লাগানো হচ্ছে, এখানে কিন্তু আমাদের প্যাকেজিংয়ের কাজ সম্পূর্ণ করা হচ্ছে। আর পাশাপাশি কিন্তু আমাদের এখানে আরও কয়েকটি গাড়িতে লাগানো কিন্তু আছে হলো রেগুলারটা এবং স্টেড ফাস্টের গাড়ি অলরেডি আমাদের কাছে চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি করে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে, কারণ আমরা আপনাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। যা শুধু আপনার অর্ডার করার জন্য আপনার অর্ডার নাম্বারটি বলবেন, শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে বাড়িতে পৌঁছানোর দায়িত্ব ইনশাল্লাহ আমাদের। এখানে অলরেডি পাশাপাশি রয়েছে আমাদের রেগুলার কোয়ালিটি বাবল র্যাপ, যেগুলোকে বলা হয় তেতাল্লিশ ইঞ্চি নব্বই মিটার একশো গজের বাবল র্যাপ। অলরেডি এখানে সারিবদ্ধভাবে প্রত্যেকটিতে স্টিকার লাগানো আছে। এটি কিন্তু অলরেডি আমাদের আজকে সম্পূর্ণ অর্ডার হয়ে গিয়েছিলো। এদের এখানে কিন্তু প্রত্যেকটার স্টিকার আমাদের এখানে লোগো ব্র্যান্ডিং যে নামটা আমাদের পেজের আছে Nusrat Packaging এবং ইউটিউব চ্যানেল সকলটা কিন্তু আমাদের এখানে অলরেডি দেওয়া আছে। এখানে কিন্তু প্রত্যেকটা পার্সেল আজকে আমাদের ডেলিভারি হবে। আর এর পাশাপাশি কিন্তু আমরা কিন্তু রাখছি ইনসুলেশন হিট প্রুফ ফোম, যেটা আপনার রোদের তীব্র তাপমাত্রা থেকে নিয়ন্ত্রণ করতে পারে। এই যে ইনসুলেশন হিট প্রুফ ফোম আপনার ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য এবং আপনার ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য এই কালারিং ইনসুলেশন ফোম ব্যবহার করুন আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে। আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো জিরো ওয়ান পাঁচটা nine seven six five seven এ নম্বরে, অথবা আমাদের পেজে নক করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন পাইকারি মূল্য insulation foam, gum tape, waterproof tape এবং বাবল র্যাপ। আমাদের ডেলিভারি মাধ্যমটি হবে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।